ঘরে নদিয়া
বলো, বলো মাতা দিতি, আজ কি জন্য তুমি সর্বদেবগণে আরাধনা করেছো মা?
ওগো ভগবান, আজ আমি আর কি বলবো ঠাকুর, এই দেখুন, এই দেখুন আমার অবস্থা। আজ আমার পুত্র দেবরাজ ইন্দ্র আজ আমার গর্ভের সন্তানকে পৃথিবীর আলো দেখতে দিল না, আমার গর্ভের সন্তানকে গর্ভেই নষ্ট করে দিল। ওগো ভগবান, আজ আপনারা আমার বিচার করুন। আমি কি অপরাধ করেছিলাম যে আমার গর্ভের সন্তানকে পৃথিবীর আলো দেখতে দেওয়া হলো না? কেন, কেন আমার গর্ভের সন্তানকে গর্ভেই নষ্ট করা হলো? সঙ্গে সঙ্গে ব্রহ্মদেব বললেন, হে ভোলেনাথ, হে বুড়া বাবা, যেভাবে কপট কুচক্রী দেবরাজ ইন্দ্র দিতির গর্ভের সন্তানকে হত্যা করেছে, এর কি ন্যায় বিচার হবে না বুড়া বাবা? সঙ্গে সঙ্গে বাবা ভোলেনাথ বললেন, শোনো শোনো দেবগণ, যেভাবে কপট কুচক্রী দেবরাজ ইন্দ্র দিতির গর্ভের সন্তানকে হত্যা করেছে, ন্যায় বিচার অবশ্যই হবে, কিন্তু ন্যায় বিচার করবেন কর্মদাতা শনিদেব। হে প্রভু, আমি আপনাদের আদেশ অবশ্যই পালন করব। আমার কাছ থেকে দেবরাজ ইন্দ্র কিছু রেহাই পাবে না। ওগো মা, মা গো, তুমি আর কেঁদো না মা, ধৈর্য ধরো। আমি ন্যায়দাতা শনিদেব, আমার কাছ থেকে কেউ কোনোদিন রেহাই পায়নি, দেবরাজ ইন্দ্র রেহাই পাবে না। শোনো শোনো দেবগণ, বিলম্বে না হয় প্রয়োজন, এবার চলো নিজ নিজ আলয় করিব গমন।
জানি না বলো ঠাকুর, কি দোষ আমার বলো, বলো না বলো ঠাকুর, কি দোষ আমার বলো। কেন আমায় দূরে ফেলে দিও, কেন ঠাকুর দূরে দূরে দিও আমায়? জানি না বলো ঠাকুর, কি দোষ আমার বলো, বলো না বলো ঠাকুর, কি দোষ আমার বলো। কেন আমায় দূরে ফেলে দিও, কেন আমায় দূরে করে দিও ঠাকুর? জানি না বলো ঠাকুর, কি দোষ আমার বলো, বলো না বলো ঠাকুর। পরের জায়গা পরের জমি, ঘর বানায় আমি রই। পরের জায়গা পরের জমি, ঘর বানায় আমি রই। আমি কি গো ঘরের মানুষ নই? আমি কি গো ঘরের মানুষ নই? অন্য ঘর আমি নই। পরের জায়গা পরের জমি, ঘর বানায় আমি রই। আমি কি গো ঘরের মানুষ নই? আমি কি গো ঘরের মানুষ?